নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের পঁয়ত্রিশতম অধ্যায়ে নাগগণের নাম নিরুক্তি পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি শৌনক বললেন, হে সুতনন্দন, তুমি সর্পদের মাতৃসাপ এবং বিনতার পুত্রসাপের কারণ এবং বিনতা গর্ভসম্ভূত পক্ষীদ্বয়ের নাম কীর্তন করলে, আর বিনতা সভর্তা কাশ্যপের সামনে কিভাবে বর প্রাপ্ত হয়েছিলেন তাও কীর্তন করলে, কিন্তু এ পর্যন্ত সর্পদের নাম বলনি। এখন প্রধান প্রধান সর্পদের নাম শ্রবণ করতে ইচ্ছা করি, তা বর্ণনা করো। ঋষি উগ্রশ্রবা বললেন, হে তপোধন, সর্পগণের সংখ্যা অনেক এবং সকল সর্পের নাম উল্লেখ করা যায় না। কেবল প্রধান প্রধান সর্পের নাম বলছি, শ্রবণ করুন। শেষনাগ প্রথমেই জন্মগ্রহণ করেন, তারপর বাসুকী, তারপর ঐরাবত, তক্ষক, কর্কটক, ধনঞ্জয়, কালীয়, মণিনাগ, আপুরণ, পিঞ্জরক, এলাপত্র, বামন, নীল, অনিল, কলমশ, সবল, আর্যক, উগ্রক, কলসপোতক, সুরাসুর, দধিমুখ, বিমলপিণ্ডক, আক্ত, করটক, শঙ্খ, বলিশিখ, নিষ্ঠানক, হেমগুহ, নহুষ, পিঙ্গল, বাহ্যকণ, হস্তিপদ, মুদ্গরপিণ্ড, কম্বল, অশ্বক, অশ্বতর, কালিয়ক, বৃত্ত, সংবর্তক, শঙ্খমুখ, কুষ্মাণ্ডক, ক্ষেমক, পিণ্ডারক, করবীর, পুষ্পদংষ্ট্রক, বিল্লক, বিল্লপাণ্ডর, মূষকাদ, শঙ্খশিরা, পর্ণভদ্র, হরিদ্রক, অপরাজিত, জ্যোতিক, শ্রীবহ, কৌরব্য, ধৃতরাষ্ট্র, শঙ্খপিণ্ড, বিরজা, সুবাহু, শালিপিণ্ড, হস্তিপিণ্ড, পিঠরক, শুশুক, কৌনপাশন, কুটর, কুঞ্জর, প্রভাকর, কুমুদ, কুমুদাক্ষ, তিত্তিরি, হলিক, কর্দম, বহুমূলক, কর্কর, অকর্কর, কুণ্ডোদয় এবং মহোদর। হে দ্বিজসত্তম, প্রধান প্রধান সর্পগণের নাম কীর্তন করলাম। বাহুল্য প্রযুক্ত অন্যান্য সর্পদের নাম উল্লেখ করলাম না। হে তপোধন, এদের ছাড়াও অত্যন্ত বিষধর সর্প আছে, তাদের সংখ্যা গণনা করা অত্যন্ত দুঃসাধ্য। আজ মহাভারতের আদি পর্বের পঁয়ত্রিশতম অধ্যায়ে নাগগণের নাম নিরুক্তি পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।